আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ওয়ান্ডারল্যান্ড, যেটা নাকি গুলশান ২-এ ছিল, এখন নতুনভাবে নতুন রূপে আসছে Vatara 100 ফিট থেকে ঠিক 300 মিটার দূরে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা, UIU ভার্সিটির যে মসজিদ, এটা এই ভার্সিটির একটু সামনেই, এই যে 300 মিটার দূরে ওই যে ওয়ান্ডারল্যান্ড দেখা যাচ্ছে নতুন রূপে নতুন সাজে। আর এই ওয়ান্ডারল্যান্ডের সবচেয়ে সুন্দর একটি দৃশ্য হচ্ছে এখানে নতুন একটি, আমি বলতে পারি বাংলাদেশে প্রথম PaniPath নামে একটা প্লেস করছে, যেখানে স্নোফল হয়। রাতের বেলা এটা এত অসাধারণ লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। চলুন দেখে আসি। আর বলে রাখা ভালো, এন্ট্রি ফি জনপ্রতি মাত্র 100 টাকা, 3 বছরের নিচে বাচ্চাদের টিকিট লাগে না। আর ওয়াটার ওয়ার্ল্ড যেটা আছে সুইমিং পুল, ওইটার জন্য টিকিট 200 টাকা পার পারসন। আর এখানে মোটামুটি সবগুলো রাইডই তুলনামূলক কম, অ্যাভারেজ 100 করে টিকিট, যে কোনো রাইড 100 টাকা করে টিকিট। আর ভিতরে যে গেমসগুলো আছে ওগুলা কিছু কিছু হয়তো 50 টাকা, কিন্তু বেশিরভাগই 100 টাকা করে টিকিট, অ্যাভারেজ 100 টাকা করে টিকিট। আর ভিতরে একটা রেস্টুরেন্ট আছে যেখানে স্নোফল হয়, ওইটাও দেখতে পারবেন আপনারা একটু সামনে, আমরা ভিডিওর লাস্টে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ওয়ান্ডারল্যান্ডে নতুন কি কি এখানে এসছে সব জানতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই যে বলো বাই বলো। এই আরফান আসো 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 আরফান, চশমা লাগবে না, বাদ দাও, লাভ দাও লাভ দাও। আসো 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 আসো, এইভাবে আসো, সাঁতার কাইটা আসো, সাঁতার কাইটা, এই সাঁতার সাঁতার আটকে যাবো। বলো বলো।
ড্যান্স কর, ড্যান্স কর, ড্যান্স কর। তুমি নাচো না, আর নাচো নাচো। পাগল পাগল, এটা এমনি নাচে। আরফান নাচো, পানি মেরো না।
পানি মারো না বাবা।
আমাদের ওয়ান্ডারল্যান্ডে আজকে সুইমিং পুলে পার্টি চলছে। খুব ছোটখাটো হলেও পরিষ্কার, পরিবেশটা খুব শান্তিপূর্ণ, সুন্দর। এখন চালাও চালাও চালাও।
দেখানো যায়
না, এটার মধ্যে কয়টা ঢুকেছে একটা? না ভাই, তো আর আর দিও না, খেলো তুমি।
আবে পাগল, কয়টা ঢুকাইতেছিস? কি করলি?
গাইস, ওরা আদিব গেম খেলছে, যে আরাফাত আর আরফান হুন্ডা চালাচ্ছে, দেখছেন? এই যে আরাফাতরা বসছে এখন গেমস খেলবে, গাড়ি চালাবে। হয়েছে, এবার আপনি উঠেন, ওনে বসতে দেন। হয়েছে তো, উঠেন আপনি উঠেন। এই যে বেবিটা বসেছে। কেমন আরাফাত, কেমন লাগছে তোমাকে? আরাফাতের ধূপ শেষ। এবার আদিব বসছে, আদিবের কি অবস্থা দেখি। আদিব বৈশা উঠতেই পারতেছে না। এখন বসছে বুইরা সাহেব। কি সাহেব, বুইরা সাহেব, আপনার কেমন লাগলো?
একদম রেস্ট করলাম, রেস্ট।
কিন্তু হুন্ডার গেমিংসটা বন্ধ, গেমস খেলার এটা বন্ধ, কিন্তু ওই হুন্ডাই চালাচ্ছে। হয়েছে বাবা, আয়সা পড়ো, চলো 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 তাড়াতাড়ি চলো।
এই সেই প্লেস গাইস, এই প্লেসটার কথাই বলছি। এই প্লেসটার নাম হচ্ছে PaniPath. আর এখানে এত সুন্দরভাবে স্নোফল হয়, এক কথায় অসাধারণ। আমি বাংলাদেশে এখানেই খুব ভালো একটা প্লেস দেখছি। আর এখানে এত ভিড়, এত ক্রাউড, এত মানে মানুষের ভিড়, আপনারা আসলেই বুঝবেন। আর এখানটার জায়গাটা এত রোমান্টিক, মানে সবাই দাঁড়ায় দাঁড়ায় গান শুনতেছে আর স্নোফলের একটা অন্যরকম একটা মানে ফিলিংস নিতেছে। খুবই অসাধারণ একটা মুহূর্ত। আর এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা খুব এনজয় করে এখানে আইসা, কারণ এটা রোমান্টিক একটা প্লেস।
আর সামনে যান না, চাপা চাপি।
এখানে একটু ভিডিও করো তো।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও। বাচ্চারা তো এমনি লাফালাফি করতে পছন্দ করে, এর মধ্যে পেয়ে গেছে এবার এইটা। যাওয়ার সময় এটা দেখে আপনি এটাতে লাফালাফি করবে। তো আমরা এখানে, ওরা এখন বের হলে আমরা এখন বিদায় নিব। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।